নমস্কার, Prantik Guide সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি নিয়ে এসেছি কলকাতা বিশ্ববিদ্যালয় BA first semester Bangla honours বা মেজর DSCC 1 পেপারের সাজেশান। 2025 সালে যারা অ্যাডমিশন নিয়েছো তোমাদের পরীক্ষা হবে 2026 সালে, কিন্তু কোশ্চেনে লেখা থাকবে 2025। 2025-26 সেশনের স্টুডেন্ট যারা ফাইনাল এক্সাম দেবে তাদের জন্য এই সাজেশান। এই পেপার হচ্ছে বাংলা সাহিত্যের ইতিহাস, প্রাচীন যুগ ও মধ্যযুগ, অর্থাৎ 1800 পর্যন্ত। আমি যে সাজেশানটা দিচ্ছি এটাই ফলো করো, এর বাইরে আর অতিরিক্ত কিছু করার দরকার নেই। Prantik Guide suggestion best quality number 1, 100% common. Prantik Guide suggestion follow করলে অন্য কোনো সাজেশান ফলো করার প্রয়োজন পড়বে না। ভালো রেজাল্ট করতে গেলে আমি সবসময় টার্গেট দিই 80 থেকে 85%। তাই 80 থেকে 85% মার্কস যদি পেতে চাও, ভালো রেজাল্ট যদি করতে চাও, অবশ্যই Prantik Guide চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখো, বন্ধুদেরকে শেয়ার করো। এবং যারা নোটস সংগ্রহ করতে চাও বা অনলাইন ক্লাস করতে চাও, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবে, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। Prantik Guide তোমাদের সেবায় রয়েছে, পাশে রয়েছে, তাই যে কোনো সমস্যা দ্বিধাহীন চিত্তে যোগাযোগ করবে। আর তোমাদের কোন পেপারের নোটস প্রয়োজন, কোন টপিক্সের নোটস প্রয়োজন, অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে, আমি সমস্ত কিছু দিয়ে দেবো। তোমাদের home centre and away centre এই সিস্টেমে কিন্তু ফাইনাল এক্সাম হবে। তার মধ্যে তোমাদের DSCC 1, ACC 1 অর্থাৎ মুদ্রণ ও প্রকাশনা, আর একটা মাইনর পেপার, এই তিনটে পেপারের পরীক্ষা তোমাদের অ্যাওয়ে সেন্টার বা বাইরের সেন্টারে দিতে হবে। এই তিনটে পেপার খুবই গুরুত্বপূর্ণ। তার মানে এই নয় যে হোম সেন্টারের এক্সাম তোমরা ক্যাজুয়ালি নেবে, সিরিয়াসভাবে নেবে, কারণ ভালো নাম্বার পেতে হবে, আমাকে অবশ্যই টপ করতে হবে। তাই ভালো নাম্বার পেতে গেলে আমি যেগুলো দেবো, যেগুলো বলবো, অবশ্যই সেগুলো শুনবে, সেইগুলো করে যাবে। তার বাইরে অতিরিক্ত কিছু করার দরকার নেই। Prantik Guide সঙ্গে থাকো, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। আর তোমাদের কোশ্চেন প্যাটার্ন DSCC 1 বা ACC-তে অনার্সের কোশ্চেন প্যাটার্ন তিনটে 15 নাম্বারের হবে, প্রত্যেকটা আলাদা আলাদা। একের দাগে ক খ, দুইয়ের দাগে ক খ, তিনের দাগে ক খ। তাহলে তিনটে 15 নাম্বার, তিনটে 5 নাম্বার আর 15টা 1 নাম্বার, যেটা সবথেকে ইম্পর্টেন্ট, সবথেকে গুরুত্বপূর্ণ। কারণ 80 থেকে 85% মার্কস যদি পেতে চাও, আমি কিন্তু বলে রাখছি, আমি টার্গেট দিই সবসময় 80 থেকে 85% মার্কস। তার জন্য আমি যেগুলো বলবো সেগুলোই করে যাবে। আর তোমাদের এই পেপারের সালের সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, তোমাদের দাদা দিদি যারা পরীক্ষা দিচ্ছে জেনে নাও, সালের সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর যেটা আমার চ্যানেলেই পাবে একমাত্র। আমি কিন্তু সালের সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরগুলো সলভ করে দিয়ে দিই। সমস্ত সালের সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরগুলো তোমরা করে যাবে, অবশ্যই অবশ্যই কমন পাবে ওখান থেকে। সালের সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর সব থেকে গুরুত্বপূর্ণ, ওটা অবশ্যই কেউ মিস করবে না। এবং সিলেবাস অনুযায়ী আমি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর অবশ্যই দেবো এবং দেওয়া রয়েছে চ্যানেলে, দেখে নেবে। আমি দরকার হয় আবার দেবো, অবশ্যই কমেন্টস করে জানিও। কিন্তু সালের সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর কেউ মিস করবে না। চ্যানেলের সঙ্গে থাকো, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। তাহলে বাংলা সাহিত্যের ইতিহাস আজকে দিচ্ছি আমি মডিউল 1 আর 2 15 নাম্বারগুলো। পরবর্তী একটা ভিডিওতে আমি মডিউল 3 দেবো এবং 5-এরগুলো দিয়ে দেবো। আর সবথেকে গুরুত্বপূর্ণ Prantik Guide last minute final suggestion, অব্যর্থ ওষুধ, সুপার সুপার সুপার, যার কোনো বিকল্প হয় না। তাই অবশ্যই তোমরা Prantik Guide last minute final suggestion কেউ মিস করবে না। যদি তোমাদের নিজস্ব স্বপ্নটাকে পূরণ করতে চাও, যদি 80 থেকে 85% মার্কস পেতে চাও, অবশ্যই চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে রাখো, আর প্রান্তিক গাইডের লাস্ট মিনিট ফাইনাল সাজেশান কেউ মিস করবে না। আমাদের টেলিগ্রাম চ্যানেল রয়েছে, টেলিগ্রাম চ্যানেলে আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা কিন্তু অ্যাড হয়ে যেও, তাহলে আমার পক্ষে সুবিধা হবে সমস্ত তথ্যগুলো আপডেট দিয়ে দেওয়া, ভিডিওগুলো রেডি করে আমি চ্যানেলে দিয়ে দিতে পারবো আর তোমাদের দেখা সুবিধা হবে। তাহলে বাংলা সাহিত্যের ইতিহাস 1800 খ্রিস্টাব্দ পর্যন্ত DSCC 1 Bangla honours বা মেজরের সাজেশনটা দিয়ে দিচ্ছি, লিখে নাও। মডিউল 1 থেকে লিখে নাও, বাংলার সমাজ ও সাহিত্যে তুর্কি আক্রমণের কারণ ও প্রভাব, বাংলার সমাজ ও সাহিত্যে তুর্কি আক্রমণের কারণ ও প্রভাব ফলাফল, বাংলার সমাজ ও সাহিত্যে তুর্কি আক্রমণের কারণ ও প্রভাব এবং ফলাফলগুলো আলোচনা করো। পরের প্রশ্ন, যুগ বিভাজনের বিতর্ক সম্পর্কে আলোচনা করো, মানে তিনটে যুগ, প্রাচীন যুগ, মধ্যযুগ এবং বিতর্ক যে বিষয়গুলো রয়েছে সেই সম্পর্কে আলোচনা করতে হবে। যুগ বিভাজনের বিতর্ক সম্বন্ধে আলোচনা করো। পরের প্রশ্ন, চর্যাপদের আবিষ্কার, প্রকাশ, নামকরণ, এগুলো 5-এ আসতে পারে, 1-এ আসতে পারে, আবার 15-র মধ্যে ভেঙে ভেঙে বা কেটে কেটে দিতে পারে। তাহলে চর্যাপদের আবিষ্কার মানে কবে আবিষ্কার হয়েছিল, কবে প্রকাশ হয়েছিল, এর নামকরণ, নামকরণটা আবার অনেক সময় 5-এ এসে যায়। চর্যাপদের ভাষাকে সন্ধ্যা ভাষা বলা হয় কিনা তা আলোচনা করো, এটা 5-এ আসে। চর্যাপদের ভাষাকে সন্ধ্যা ভাষা বলা হয় কিনা, চর্যাপদের গুরুত্ব, সাহিত্য মূল্য, সমাজচিত্র। আমি সুপারস্টার মারি, অল্প স্টার মারি, কম স্টার মারি, অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবে। লাস্ট মিনিট ফাইনাল সাজেশন কেউ মিস করবে না। চর্যাপদের ভাষাকে সন্ধ্যা ভাষা বলা হয় কিনা তা আলোচনা করো, এর গুরুত্ব, সাহিত্য মূল্য, সমাজচিত্র হলো। পরের প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন, শ্রীকৃষ্ণ কীর্তন থেকে ওই একই, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের আবিষ্কার, প্রকাশকাল, নামকরণ, চণ্ডীদাস সমস্যা বা কবি পরিচয়, মানে চারজন নামধারী চণ্ডীদাসের সন্ধান পাওয়া যাচ্ছে সে সম্পর্কে এর নামকরণ, সমাজচিত্র, আর 13টা খণ্ড, 13টা খণ্ডের বিষয়বস্তু আলোচনা করতে হবে এবং সাহিত্যমূল্য, কাব্যমূল্য, সমাজচিত্র, সাহিত্যমূল্য, কাব্যমূল্য আর 13টা খণ্ডের বিষয়বস্তু। ক্লিয়ার? পরের প্রশ্ন, বাংলা সাহিত্যের ইতিহাসে আদি পর্বের গতি প্রকৃতি, বাংলা সাহিত্যের ইতিহাসে আদি পর্বের গতি প্রকৃতি, এটা 5-এর জন্য করে রাখো, এটা 5-এও আসে। এটা হলো। এবার যাব মডিউল 2। মডিউল 2 থেকে করবে 15 নম্বরের জন্য কাশিরাম দাস, মানে অনুবাদ সাহিত্য, কাশিরাম দাস, মালাধর বসু, মালাধর বসু শ্রীকৃষ্ণ বিজয় আর কাশিরাম দাসের মহাভারত, কাশিরাম দাস, মালাধর বসু, এদের কবি কৃতিত্বগুলো আলোচনা করতে হবে, সাহিত্য কৃতিত্ব বা কবি কৃতিত্ব। তাহলে কাশিরাম দাস, মালাধর বসু, কৃষ্ণদাস কবিরাজ, চৈতন্য জীবনী সাহিত্য বা চৈতন্য চরিতামৃতর গ্রন্থ রচয়িতা কৃষ্ণদাস কবিরাজ, বিদ্যাপতি, বৈষ্ণব কবি বিদ্যাপতি, বৈষ্ণব কবি গোবিন্দ দাস, এই কটা তোমরা 15 নম্বরের জন্য করো। তাহলে অনুবাদ সাহিত্যে মহাভারত রচয়িতা কাশিরাম দাস, শ্রীকৃষ্ণ বিজয় কাব্যের রচয়িতা মালাধর বসু, চৈতন্য চরিতামৃত গ্রন্থের রচয়িতা বা চৈতন্য জীবনী সাহিত্যের শ্রেষ্ঠ কবি কৃষ্ণদাস কবিরাজ, বৈষ্ণব পদাবলী অন্যতম কবি বিদ্যাপতি। আবার এরকমও আসে যে বিদ্যাপতিকে বাংলা সাহিত্যে অন্তর্ভুক্তির কারণটা কি, অন্তর্ভুক্তির কারণ আলোচনা করো, গোবিন্দ দাস, এই কটা।
তাহলে মডিউল 1 আর 2 থেকে 15 নম্বর জন্য দিয়ে দিলাম, তার মধ্যে এগুলো কয়েকটা আবার 5ও দিয়ে দিলাম। এগুলো সংগ্রহ করো, এগুলো পড়াশোনা করো, অবশ্যই তোমরা সাকসেস হবে আর চ্যানেলের সঙ্গে থাকবে। আর যারা prantik guide অনলাইন ক্লাস করতে চাও বা নোটস সংগ্রহ করতে চাও, স্ক্রিনে দেওয়া নাম্বারে শীঘ্রই যোগাযোগ করবে। আমি খুব স্বল্প পারিশ্রমিকে নোটস অ্যান্ড ক্লাস প্রোভাইড করি।